রংপুর জেলার একটা রান্না নিয়ে চলে আসলাম, বউ দুলালি। এই যে দেখতেছেন কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজ দিব, বেটে নিব, হালকা একটু থেতো করে নেব আর কি। এটা ওনাদের দেশে এভাবেই খায়। এটাই যে বৌদুলালি মাছ, আর চারটা আলু দিয়েছি আমি, ছোট ছোট আলু, পাটনি আলু যাকে বলে রংপুর জেলায়। আর বৌদুলালি মাছটা এই জায়গার মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, তাই হলুদ দিলাম, কাঁচামরিচ বাটা দিলাম, একটু মশলা দিব, গরম মশলা দিব, একটু তেল দিব। আর আমার হাজব্যান্ড সবসময় আমি চাই ও সুস্থ থাকুক, ভালো থাকুক, অসুস্থতা আমি সবসময় কামনা করি মন থেকে। এই যে সরিষার তেল ছাড়া তো তরকারি খায় না, সবসময় আমরা সরিষার তেল খাই। তো এখানে সবসময় তরকারিটা মাখিয়ে বসানো হয়, রংপুর জেলায় সবসময় তরকারিটা মাখিয়ে বসানো হয়। আমাদের নোয়াখালী জেলায় যেরকম কষিয়ে বসানো হয়, এখানে সেটা করে না। তো পরিমাণ মতো পানি দিলাম, লাটকি চুলা রান্না করতেছিলাম, আর ধনে পাতা দিলাম। সবাই আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, সৎ পথে থাকে। একটা ভাইয়ার হিস্টোরিতে দেখছিলাম, যেখানে তোমার মা বাবাকে সম্মান করে না সেই জায়গা তুমি ত্যাগ করো। এই কথাটা যদি আমরা নারীরা মেনে চলি, নাইনটি পার্সেন্ট মেয়েদেরই সংসার হবে না। কারণ অনেক যত্ন সহকারে বাড়ির বউয়ের বাপ মাকে তুলে গালি দেওয়া যায় অনেক যত্ন করে। সেম কাজটাই যদি মেয়ের জামাইকে যদি শ্বশুরবাড়ির লোকজন করতো, সেই জামাই মনে হয় দশ বছরে কেন পনেরো বিশ বছরও শ্বশুরবাড়ির দিকে মুখ ঘোরাইতো না। কিন্তু আমরা নারীরা মাটির দিকে তাকায় সব কিছু সহ্য করে তাও শ্বশুরবাড়িতে থেকে যাই, সংসার করি। কারণ একটাই, সন্তানকে ভালোবাসি, স্বামীকে ভালোবাসি, সংসারকে ভালোবাসি। তাহলে বুঝেন আমরা কতটা ধৈর্য নিয়ে থাকি। যেই কথাগুলো আমাদের বাবা মাকে বলা হয়, সেম কথাগুলো যদি তার বাবা মাকে আমরা বলতাম, তাহলে তারা কি করত? আমরা তাও সহ্য করে যাই। বোঝ আপনার উন্নতি একমাত্র আপনার স্ত্রী সহ্য করতে পারবে, আর তারই চোখে দেখতে ভালো লাগবে। আপনার নিজের ফ্যামিলি আপনার উন্নতি দেখতে পারবে না। এমনও হবে আপনার ফ্যামিলির লোক আপনার কাছে আপনার বউয়ের নামে কান ভাঙিয়ে সংসারে অশান্তি করার চেষ্টা করবে, আর আপনার স্ত্রী এসব কথা হজম করেও আপনার পাশেই দাঁড়িয়েই থাকবে।
চলে আসলাম ভাই। কে বলে আমরা জমিতে কাজ করতে পারি না? দেখেন কটা খোঁজ দিলাম, এই একটা, এটা একটা দিলাম, একটা, তারপরে দিলাম একটা, এখানে একটা দুইটা, দুইটা, তিনটা, ওই ওখানে ষোলোটা, ষোলোটা বড় করে দিলাম ভাই। এই তিনটা, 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 এই এখানে একটা দিলাম চারটা, এই চারটা, চারটা খোঁজ দিলাম। না এখানে জমি চারটা, এটা একটা দিলাম পাঁচটা, পাঁচটা, ওই ওইদিকে একটা দিলাম ছয়টা। না এটা দেওয়া লাগে ভাই, জমি গাড়ার পরে মানে অনেক সময় গাছগুলো উড়ি যায়, পানি বেশি হওয়ার কারণে দেখা যায় মরি যায়, এই জন্য আবার নতুন করে খোঁজ দেওয়া লাগে। ওই ওটা একটা দিলাম, দশটা খোঁজ দিলাম মোট, বুঝছেন? যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সফলতা হয়ে আবাদে, এইটা আপনাদের কাছে কামনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। না জমির কালার ফেরত আলছে, বুঝতে পারছেন, সুন্দর। আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ।
পুরুষ প্রেমিক রূপে প্রেমিকার জন্য যেইভাবে পাগলামি করে, যদি স্বামী রূপে স্ত্রীর জন্যে তিন ভাগের এক ভাগ পাগলামি করত, তাহলে এই পৃথিবীতে নারীদের ডিভোর্স হতো না। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন কারোর সাথে না হয়, মন থেকে আমি চাই। আমি আমার জীবনে কোনো সময় থানায় যাই নাই আমার জন্মের পরে, কিন্তু এই প্রথম আমার স্বামী এবং আমার সন্তান, আমার ফ্যামিলির লোকদের লোকজনকে সেফ রাখার জন্য আমি থানায় গিয়েছিলাম, আইনের আশ্রয় নিয়েছি, যেটা বলতে পারেন এক ধরনের। যেহেতু আমি একজন নারী, আমার পক্ষে তো আর সব কিছু আটকানো সম্ভব না, কারণ কে আমার কখন ক্ষতি করে দিবে আমি বলতে পারবো না। অনেক দিন যাবৎ আমাকে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, সে আমার ক্ষতি করে দিতে পারে, সেই জন্যই গিয়েছিলাম।
স্বার্থপর চেনো? না চিনলে আমাকে দেখো, আমাকে চেনো। প্রতিদিন সকালে তোমার মুখে হাসি দেখতে চাই চাই, নাস্তা খাই বা না খাই, চোখে পানি দেখলেই মাথা নষ্ট হয়ে যায়, মন চায় গোটা পৃথিবীটাকে পিটাই। মাঝে মাঝে মন চায় প্রধানমন্ত্রী হয়ে যাই, তোমার মন খারাপের উপর কারফিউ জারি করি। কোথায় হারালো অট্ট হাসি, যেই হাসিতে দিনে হাজারবার মরি। সবশেষে তুমি সুন্দর, আমি স্বার্থপর। আমার জীবনে তুমি ঈদ বোনাস, তোমার জীবনে আমি আয়কর।
ইফতার পর তো লড়তেই পারি না, আর তোরা দৌড়াইয়া বিড়ি খাইতে যাস কেমনে রে ভাই? তো গোটা ঠোঁট না বেরিবান্ধের রোড।